হ্যালো বন্ধুরা, happy velentine day সবাইকে আমার তরফ থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো আমি সবাইকে happy velentine ডের শুভেচ্ছা জানালাম, কারণ ভালোবাসার কোনো ইয়ে হয় না। ভালোবাসা মানে ভালোবাসা, সেটা যার সাথেই হোক যেমনই হোক। অনেকেই হয়তো ভাববে যে happy velentine বললো এটা শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের জন্য, কিন্তু আমার মনে হয় না। ভালোবাসা সুন্দর, ভালোবাসা সবার হতে পারে, সবার ক্ষেত্রে, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার। তো আমারও ভালোবাসা আপনাদের সবার প্রতি, তো তার জন্যই বললাম যে happy velentine day সবাইকে। সবাই কেমন আছেন জানাবেন। তো আজকে আমরা রেডি হয়েছি velentine উপলক্ষে, আমরা বেরোচ্ছি বাইরে ঘুরতে যাব। তো চলুন যাই, দেখি কোথায় যাই, এখনো ডিসাইড করে নাই যাবো কোথাও একটা, ডিসাইড হয় নাই, কিন্তু কোথাও একটা যাবো, দেখি কোথায় যাই। সকালবেলা তো বললাম যে সারাদিন আপনাদের সাথে কাটাবো। তো আসলে সকালবেলায় রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে এখন রেডি হয়েছি, যাচ্ছি। চলুন সাথে সবাই। যাও। ওই পাশে একটা কথা শোনা যায় কাজে। তারপরে আমি আগে দেখি এনজয় করো, এনজয় করো।
না হইলাম চঞ্চল।
এই যে দেখুন চলে আসছি আমাদের কত সুন্দর জায়গা, দেখুন।
বাবু বড় কিন্তু বাঘ আছে, এটা কিন্তু ওই
কই
আছে। হ্যাঁ।
বাঘ দেখে ভয় পাও? শুভম গাড়ি আছে, দৌড়াইও না।
আমার মুখ
তো বন্ধুরা, শিবম অনেক এক্সাইটেড, মানে ও এখানে এসে খেলাধুলা করতেছে। আর এদিকে মা আর মেয়ে দুইজনে ছবি তুলতেছে। ওরে পুষরে ওরে,
এই দেখো ছবিটা কেমন হয়েছে।
ও হ্যাঁ সুন্দর হয়েছে তো।
খাও উপমুখী।
হুম, হ্যাঁ দাও দাও। ও এই যে কত উঁচু গেছে দেখছো বন্ধুরা, কত সুন্দর গাছ আর গাছ চারিদিকে, অনেক সুন্দর একটা জায়গা আসলে।
দেখো আবার দেখো
কেমন করো তেমনি দেখাও, এমনি পারবা।
হ্যাঁ
আরো সুন্দর সুন্দর জায়গা আছে,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা আসলে ঘোরা মানে ঘোরা তো অনেক জায়গায় যাই, কিন্তু এটা হচ্ছে নিরিবিলি জায়গা। এই সমস্ত জায়গায় আসলে শান্তি লাগে অন্যরকম। ওই যে দেখতেছেন দূরে একটু, ওটা কিন্তু চালার মতো, মানে এরকম আরো ভিতরে আছে চালা চালা, কিন্তু সেদিকে তো আর যাইতে পারি না। এখানে নিরিবিলি একটু সময় কাটাইলাম বাচ্চা কাচ্চাদের নিয়ে এসে, এই তো ঘোরাঘুরি আর কি। এমনিতে তো পার্কে টার্কে যাওয়াই যায়, কিন্তু ওইখানে না যায় এখানে আমার মনে হইলো যে এখানে আসলে ভালো লাগবো আজকে, নিরিবিলি মানুষের ভিড়ের থেকে আড়ালে খুবই। আর আমার অনেক ভালো লাগতেছে, আর আপনাদের আশা করি এই জায়গাটা অনেক ভালো লাগবে, এত সুন্দর পরিবেশ একদম।
তোমরা দুজন তুলা দিলে
যেতে দূর না বাবা,
আমার কো
কেমন হয়েছে?
হুম না এখন তাহলে আমরা এগোই, এদিক দিয়ে যাবো হচ্ছে মির্জাপুরের ওখান দিয়ে, তারপরে বাড়ি যাবো। চলুন যাই, অনেকক্ষণ এখানে রইলাম,
নিজেও যাবা, কিছু খাওয়াবা না?
এই তো খাওয়াবো কিছু, চলো যাই আগে মির্জাপুরে যাই আগে।
হুম,
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, তাই বসন্তের ড্রেস পরেছি।
বসন্ত এসে গেছে।
এই যে আমরা বের হলাম, সকালবেলা বললাম যে কোথায় যাই আপনাদের সাথে নিয়ে যাব, তো আপনাদের সাথে নিয়ে আসছি আমি। এটা সাধারণত আমাদের মেইন রোড, যে আমাদের হাইওয়ে, হাইওয়ের পাশে একটা ছোটখাটো restaurant এর মতো করছে, ডিজাইনটা সুন্দর করছে। ডিজাইনটা যে সাইড থেকে আমি দেখালাম, ডিজাইনটা খুব সুন্দর করছে। এটা হচ্ছে আলিশা জলকুটির, খুব দেখুন ডিজাইনটা খুব সুন্দর করছে, অনেক ভালো করছে, সুন্দর দেখতে সুন্দর। এই পাশে হচ্ছে কাঠের ব্রিজ, কাঠের ব্রিজ, তারপরে গাছ টাছ লাগায় ডিজাইন ডিজাইন করে রাখছে। তো এই যে ঢুকতেই হাতের বাম পাশে হচ্ছে আপনার কি কি বলে
এক দুই তিন তোমার চার পাঁচ এগারো দশ আমার, আর হচ্ছে ছয় সাত আট নয়।
যাও যাও যাও।
এই যে ফ্লাইওভার, আর এই পাশে হচ্ছে ট্রেন রাস্তা আমাদের রেলওয়ে। এই যে এই পাশে রেলওয়ে আর এই পাশে হচ্ছে আমাদের যে ফ্লাই ফ্লাইওভার, হাইওয়ের ফ্লাইওভার। এখানে হচ্ছে মাঝখানে জায়গাটা সুন্দর আছে, দেখতে খারাপ নাই, যা চারিদিকে মানে গ্রামীণ পরিবেশের মাঝখানে হালকা একটু রিল্যাক্স করার জন্য বন্ধু বান্ধব তারপরে ফ্যামিলিও আসে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি দেখি আমাদের অর্ডারগুলো হয়েছে কিনা। এই যে পাশে হচ্ছে ট্রেন রাস্তা, এই যে
আমি
তো আমাদের অর্ডার কি হয়েছে?
হ্যাঁ, চিকেন ফ্রাই অর্ডার দিছি,
ও আচ্ছা, চিকেন ফ্রাই আর কি
ফিশ ফ্রাই
ফ্রেঞ্চ ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস।
আর কোল্ড ড্রিঙ্কস।
আচ্ছা
দেখো এটি খাওয়ার পর ভালো লাগলে আর আরো কিছু দিও না।
আচ্ছা ঠিক আছে। তো ওই যে হাই হাইওয়ে এক সাইডে, এক সাইডে হচ্ছে রেলওয়ে, দুইটার মাঝখানে একদম খারাপ না। হাইওয়ের সাথেই তো ছোটখাটো একটা restaurant আর কি, ভালোই মানে মানুষ একটু চিল করার জন্য বন্ধু বান্ধব বা ফ্যামিলি নিয়েও আসতে পারবে।
সময় কাটানোর মতো জায়গা এই।
পিছনে গ্রামীণ পরিবেশ, দেখতে খারাপ না। ট্রেন রাস্তা দিয়ে ওই যে অনেক লোক হাঁটতেছে, ওই যে অনেক লোক ঘুরতে এসেছে ট্রেন রাস্তা দিয়ে। ওইটা হচ্ছে ট্রেন রাস্তা। আজকে তো আরো আর একটু বেশি বন্ধু বান্ধবরা ঘোরাঘুরি।
এটা নিমো।
আমাদের কোল্ড ড্রিঙ্কস গুলো দিয়ে
সস্তা
স্প্রাইট তিনটা। হ্যাঁ
উঠছে বেশি।
আই করছে বেশি।
খেয়ে দেখো, গরম কিন্তু শিবম, গরম কিন্তু।
কি সুন্দর
ভালো বলে
মা একটা একটু
হুম, ফ্রেঞ্চ ফ্রাইও আছে কিন্তু।
এটা এনে দাও। ইয়া একটু বলে
খান না না
ওটাকে কেন পরে এটা খাবে?
হুম,
খেয়ে না ভিডিও।
তোমরা খাও, আমি ভিডিও করি, তোমরা খেলে আমার শান্তি লাগে।
হুম, নাও।
তুমি খাইলে তো আমাদের শান্তি লাগে।
হুম
হুম আচ্ছা
বাবু।
হুম হুম,
আমি একটা
আমার এগুলো কি আরে রাখছে মধ্যে ভালো লাগে।
কে চলো চলো চলো।
লা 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 লা।
বাবু রে ধর।
তো এই যে আমরা চলে আসছি দাদা।
হ্যাঁ
তো এই যে আমরা চলে আসছি,
হাই বন্ধুরা,
বলো আমরা চলে আসলাম।
আমরা চলে আসলাম।
আমাদের সাথে ঘুরে কেমন লাগলো
আমাদের সাথে ঘুরে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
আজকের ভিডিও পর্যন্তই।
আজকের ভিডিও পর্যন্তই,
ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন সবাই।
হ্যাঁ হুম কি?
আজকে এবারই নাই, আজকে অফিস টফিস সব বন্ধ, আমাকেও ছুটি আজকে, মেশিন টেশিন সব অফিসে তো।